कठिनता।
শালা চ্যানেলে সাবস্ক্রাইব বাড়তেছে না, কি করা যায়? ভালো রকমের একটা ভিডিও বানানো,
আরে
ভালো ভিডিও বানালে, ভালো
বুঝছো?
ভালো ভিডিও বানানো
ভিডিও বানালে
আজকে এমন একটা ভিডিও বানাবো যাতে এক ভিডিওতে আমার মেলাদিন সাবস্ক্রাইব হয়, বুঝছো?
মিলন হয় এখানে সাবস্ক্রাইব হয়।
কি কয়? ও না হলে তো হবো না।
এ ভাই ভাই কি আছে ভাই, কি আছে
ভাই
এভাবে পড়ে গেল, তাড়াতাড়ি জলদি নইলে হাত পা ভেঙে গেল।
কি আছে ভাই, কি আছে ভাই?
শালা, আমি যেই বাড়ি এন্ট্রি নিবার যাই একটু নায়কের ভাবে, সেই বাড়ি খালি পড়ে যায়। আচ্ছা, কথা হলো তা না ভাই, তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমাদের জন্য একটা সুখবর আছে।
জি বলেন।
ভাই কি খবর, কি খবর ভাই?
এ ভাই কি খবর, কি খবর, এ
ভাই
কি খবর ভাই?
ভাই কি খবর, এ ভাই এ ভাই, এ ভাই কোন কোন কোন
লাগে গেছে ভাই, ভাই খবরটা তাড়াতাড়ি কোন ভাই, আমরা ভাই
ঠিক আছে ভাই, বলতেছি, দাঁড়ান আগে আমি বসে লই। তো সুখবর হলো ভাই, আপনারা কি সবাই ইউটিউবার?
হবে হবে, আমরা ইউটিউবার। কি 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 খবর, কি খবর ভাই? আমরা তাড়াতাড়ি শুনতে চাই ভাই, তাড়াতাড়ি খুশ দেন ভাই,
ভাই, আপনাদের চ্যানেলে কি ভিউ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না? No tension, I am here. আমি আপনাদেরকে সবাইকে একটা করে সাবস্ক্রাইব দেব।
আমাকে সাবস্ক্রাইব দিবেন। এ তাড়াতাড়ি আরে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই ভাই ভাই, কি হচ্ছে স্যার?
ভাই আপনার মতো মানুষ হয় না ভাই, আমাকে দেবেন।
আরে ভাই থামেন থামেন, হলেন পাউটে বা লাগবো না তো, কিন্তু সাবস্ক্রাইব দিমু, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাই? সব শর্ত রাজি ভাই, আপনি যখন আমি হ্যান্ডে সাইডে দিন ভাই,
হ্যাঁ, মানে কি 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 চাইবেন আপনি?
আপনি পাওয়া সাইডে দেওয়ার কথা বলছেন, আপনি কি ব্যবসা?
আচ্ছা যাই হোক, তাহলে আমি শর্তের কথাটা কই। হ্যাঁ, শর্ত হলো ভাই, আমি একটা করে দাদা ধরবো, দাদার উত্তর দিতে পারলেই একটা করে সাবস্ক্রাইব ফিরে দিব।
হ্যাঁ বলেন।
কি ভাই দাদা সাবস্ক্রাইব খান ভাই, সাবস্ক্রাইব খান ভাই, আমাকে দেন।
হ্যাঁ, সাবস্ক্রাইব কোনো খাওয়ার জিনিস হলো কি? সব গাদা মাদা টিমমেট নিয়ে আপনারা চলেন, হ্যাঁ তো আপনাদের ভিডিও ভাইরাল হয় না। আচ্ছা যাই হোক, আমি দাদা ধরি নাকি?
বলেন।
আচ্ছা বলো দেখি, ঘরে থাকে মুখে থাকে কিন্তু কথা বলে না, এটা কে?
আমি এর মানে হলো আম্মু।
হ্যাঁ বলো। দেখ হয় নাই হয় নাই, আম্মু। হ্যাঁ পাগল, তুমি কয় পারবে?
আমি পারবো। আমার এক্স।
হ্যাঁ
তুই একশো নাম নাস বেদব।
ভাই, তাই তো কই তোর চ্যানেল সাবস্ক্রাইব হয়েছে না কেন? কেউই তো কয়াবার না। এর উত্তর হলো দাঁত। আচ্ছা 2 নাম্বার প্রশ্ন ধরি।
ইয়েস, ওকে ওকে।
দাদা দাদা দাদা, ওকে দাদা 2 নাম্বার, আমি উপরে উঠলে কেউ খুশি হয় না, আর আমি নিচে নামলে সবাই খুশি হয়, কে আমি?
সাবধান ভাই, এটা করলে পলিটিক্স হতে পারে।
রাখো, তুই তো ফেসবুক পোস্ট, তুই কি বুঝবি?
শালা কাকারে এসে কিসের চ্যালেঞ্জ দিলাম, শালারে একটা দাদারও উত্তর দেবার না। তোদের উত্তর আমি দিতে দিই। এর উত্তর হলো জ্বর। মানে ওই যে জ্বরের মেশিন চেক দাস না, যদি খালি উপরে ওঠে তাহলে কি কেউ খুশি হয়? খুশি হয় আসে ওই তো, আর নিচে নামলে গেলে সবাই খুশি হয় যে জ্বর নাই জ্বর নাই, বুঝছো?
না।
আচ্ছা যাই হোক, তোকে শেষ একটা দাদা ধর্ম, এর উত্তর দিলি তোকে তাও আমি সাবস্ক্রাইব একটু দিব, না দিয়া পারলি একটু দিয়া পারবো না। ফাইনাল?
ফাইনাল।
ওকে, লাস্ট দাদা না পারলে গোল সব না। দাদাটা হচ্ছে জোরে চাপ দিলে বাজে, কেউ আবার মুখে ফু দেয়। এবার বলো এটা কি?
শালার মাঙ্গিনাতি এমন একটা প্রশ্ন দইছে, আমি কেন আমার 14 গোষ্ঠী ধরে এই প্রশ্ন পারবো না।
হ্যাঁ তোরা এটাও পারলি না। এটার উত্তর বাঁশি। বাঁশি জোরে চাপ দিলি বাজে, ফু দিয়েও বাজায়, ঠিক কিনা?
আর এ ভাই আমি অল্পের জন্যই এটা আমি বলতে চাচ্ছিলাম ভাই, সত্যি ভাই এটা আমি বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ ভাই বুঝছি, আপনি অল্প থেকে কি যে করবেন না, হ্যাঁ এর উত্তরই দিয়ে পারেন না। হ্যাঁ
এ থামেন ভাই, আপনি হর্ন বন্ধ করেন, তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব দেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এই নতুন এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের জন্য ছোট্ট একটি ধাঁধা, জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ধাঁধাটি হচ্ছে জুরাইনা জিনিস ফু দিয়ে খায়, এটার মানে কি, উত্তর কি? এটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশিক,
সাবস্ক্রাইব না করলে কিন্তু ঘন্টা বাজবে না।
হ্যাঁ তাই, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের পরবর্তী ভিডিও উপভোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
ভিডিওটা অনেক ভালো হবে।
ঈদের শুভেচ্ছা রইল সবাইকে, জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।